তরিকার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনি কি মাওলানা সাইফুল ইসলাম বাবর আল আজহারি সাহেবের ভিডিও দেখে কাশফুল মাহজুব আর গুনিয়াতুত তালেবীন বইয়ের খোঁজে এসেছেন? তাহলে আপনি ঠিক জায়গাতেই এসেছেন। এই দুইটা কিতাব, একটা হজরত আলী দাতা হাজরেরি রহমতুল্লাহ আলাইহের লেখা কাশফুল মাহজুব, আরেকটা বড় পীর গাউসুল আজম রহমতুল্লাহ আলাইহের কালজয়ী গুনিয়াতুত তালেবীন। বই না ভাইজান, এটা একটা আধ্যাত্মিক সফর। কাশফুল মাহজুব নফস, রুহ, আত্মশুদ্ধি আর অলিদের গোপন হালত নিয়ে লেখা এক ঐশী দলিল। আর গুনিয়াতুত তালেবীন, যে বই আমল বদলায়, হক্কানি তরিকায় জীবন গড়ে। বই দুইটাই hard cover, off white কাগজে ছাপা, এক্কেবারে সংগ্রহযোগ্য মানের। তাই ভাইজান, সময় নষ্ট না করে এখনই অর্ডার করেন, কারণ স্টক সীমিত। নিচে অর্ডার ফর্ম আছে, আর চাইলে কল দেন স্ক্রিনে থাকা নাম্বারে। একবার এই দুইটা কিতাব পড়েন, ইনশাআল্লাহ মন জুড়িয়ে যাবে।